আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ছাদ বাগান এভিয়ারি পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে মনে হচ্ছে আপনাদের একটা সুখবর দিতে পারবো। এক্স্যাক্টলি আমি শিওর না যে সুখবর আছে কিনা, কিন্তু আমার অ্যাক্টিভিটিসগুলো দেখে মনে হচ্ছে যে আপনাদের আমি একটা সুখবর দিতে পারবো, তাই এই ভিডিওটি তৈরি করা। চলুন তাহলে আপনাদের নিয়েই আমি দেখি আসলেই কোনো সুখবর আছে কিনা। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার ওপেন এভিয়ারিতে আপনাদের নিয়ে যাই, দেখি আদৌ কোনো সুখবর দিতে পারি কিনা। এই যে বন্ধুরা, ফার্স্ট কেসে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক জোড়া গোল্লা কবুতর। একটু আগে আমি ওদের কিছু অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছিলাম, আর ওই অ্যাক্টিভিটিস গুলো দেখেই মনে হচ্ছিল যে আপনাদের একটা সুখবর দিতে পারবো। এখন দেখার আসলে কোনো সুখবর দিতে পারি কিনা। বন্ধুরা, আমি আদৌ শিওর না যে আপনাদের আসলে সারপ্রাইজ দিতে পারবো কিনা, কিন্তু আমার অ্যাক্টিভিটিস গুলো দেখে মনে হয়েছিল যে হয়তোবা কিছু সারপ্রাইজ আছে আমাদের জন্য। তারপর যাই গিয়ে দেখি। হ্যালো, কেমন আছো? তোমরা কি আদৌ কোনো সারপ্রাইজ দিতে পারছো আমাদের? দেখি তো বন্ধুরা। ও নো বন্ধুরা, I was wrong. আমি ভাবছিলাম যে ওরা তাদের ডিমগুলো তাদের বাচ্চা ফুটিয়েছে, কারণ সকালে দেখছিলাম দুইটা এই জায়গায় বসে বসে নিচের দিক মুখ দিয়ে আছে, মুখ দিয়ে নাড়াচাড়া করতেছে। আমি হয়তো ভাবছি যে ওরা কোনো বেবি ফুটিয়েছে, ওইগুলাকে খাওয়াচ্ছে, কিন্তু I was totally wrong. তারা এখনো বাচ্চা ফোটায়নি, বাট ডিমের কন্ডিশন দেখে মনে হচ্ছে যে রিসেন্টলি আমরা বেবি পেয়ে যাব। ডিমগুলো জমে গিয়েছে, এই যে হালকা কালো কালো হয়ে গেছে। বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নেই, যেহেতু ওরা এখনো বেবি ফোটাই নাই, আমি আপনাদের সুখবর দিতে পারিনি, কিন্তু তাতে কি হয়েছে, আমি তো আরেকটা সুখবর দিয়েছি। এই যে আমাদের দেশি গোল্লা ডিমে বসে আছে, ডিম পেরেছে, এটাও তো একটা সুখবরের মধ্যেই পড়ে।
তারপরও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, কারণ এই ভিডিওটা আমি এখনো আপলোড দেব না, কারণ ওরা যখন বাচ্চা ফোটাবে তখনই আমি এই ভিডিওটা আপলোড দেব। বাকি অংশটা আমি তখন ভিডিও করে এই ভিডিওর সাথে অ্যাড করে দেব। তো দেখার এই আমার গোল্লা জোড়াটা কবে বাচ্চা ফোটায় সেদিনই আমি এই ভিডিওটা বাকি অংশ তৈরি করে ইউটিউবে বা ফেসবুকে আপলোড দেব। আর এই জোড়া ছাড়াও আমার নিচে আরো বেশ কয়েক জোড়া আছে কবুতর। এই যে আমার কাগজি কবুতর, ওরাও মাশাআল্লাহ ডিমে বসে আছে। এই যে ডিম হয়তো দেখা যাচ্ছে না, এই যে লুকাই রাখছে, কিন্তু ওরাও ডিমে বসে আছে। আর এই যে আমার গিয়াচল্লি জোড়া, এছাড়া নিচে ছিল আমার মাক্সি হোমা, তারা আবার সাকসেসফুলি বাচ্চা ফুটিয়েছে একটা, আপনারা জানেন, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এছাড়াও উপরে ও আচ্ছা নাই, এই জায়গায় থাকে আমার গিরিবাজ জোড়া, ওরাও এক জোড়া বাচ্চা ফুটিয়েছে সাকসেসফুলি। এই যে হচ্ছে গিরিবাজ জোড়াটা, এই যে বসে আছে ওখানে বেরিতে। আর ওই হলো আমার মাক্সি হোমা, এই যে একটা, আরেকটা হচ্ছে এই যে এদিকে। তো বন্ধুরা আর কি করার, আমিও হতাশ হচ্ছি আপনাদের সাথে, কিন্তু আমি কথা দিচ্ছি যদি বাচ্চা ফোটায় তখন এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানিয়ে দেব, যদি না ফোটাই সেটাও তার জানিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভিডিওটির দ্বিতীয় অংশ নিয়ে হাজির হলাম। আপনাদের কথা দিয়েছিলাম আমার এই কবুতরগুলা এই ডিমগুলো থেকে বাচ্চা ফোটায় কিনা বা না ফোটালেও আপনাদের দেখাবো সেই বিষয়টা, আর সেজন্য এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা অ্যাকচুয়ালি সেদিন আমি রঙই ছিলাম, কারণ সেদিন আপনারাই দেখলেন যে ডিম থেকে তারা বাচ্চা ফোটাই নাই। কিন্তু দুঃখের বিষয় এখনো আপনাদের হতাশ করলাম, কারণ আমি সেই ডিমগুলো থেকে আদৌ কোনো বাচ্চা পাই নাই, ইভেন তারা সেই ডিমগুলোতে আর বসে নাই। আর সেদিন আমি যেটা দেখলাম সেটা হয়তো তারা নতুন করে মিটিং করবে সেজন্য দুইজন একসাথে বসেছিল। আমি সেটা দেখে হয়তো ভাবছিলাম যে তারা বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, কিন্তু আমি সেই ডিমগুলো থেকে বাচ্চা পাই নাই। দেখাই আমি একটা ডিম তারা নষ্ট করে ফেলছে। এই যে আমি আপনাদের দেখ, এই যে দেখুন ডিমটা জমে আছে, হালকা কালো কালো দেখা যায়। দেখুন দুটা ডিম ছিল, একটা ডিম হয়তো তারা ভেঙে ফেলছে, আর একটা ডিম আছে। এই যে নতুন করে তারা কুট নিয়ে আসছে, কুট বলতে যারা পাখি নেস্ট তৈরি করে তারা নতুন করে ডিম দিবে হয়তো। এই যে দেখুন এই কবুতরগুলো এখন আর এই খোপে বসে না, এই যে তারা এই যে বসে আছে।
তারা আমাদের হতাশ করলো। তাদের কাছ থেকে আমি কোনো বাচ্চাই পেলাম না এই পর্যন্ত। বন্ধুরা, এই হতাশার মাঝে আরেকটা সুখবর হলো, আমি আমার ওপেন এভিয়ারির জন্য একটা কবুতর খোপ বানিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 খোপের একটা ঘর বানিয়েছি কবুতরের জন্য। বন্ধুরা, তো আর কি করার, আমাদের হতাশ হয়ে ফিরতে হলো। তাদের কাছ থেকে কোনো আমরা রেজাল্ট পাইনি, ভালো কোনো রেজাল্ট পাই নাই। এখন তারা কোট নিতেছে তাদের খোপে, তারা হয়তো নতুন করে ডিম দিবে। দেখা যাক এবার তারা কি আমাদের রেজাল্ট দিতে পারে কিনা। আজ তাহলে বন্ধুরা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ অ্যানিমালস বিডির সাথেই থাকবেন।